নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের ক্লাস টেন তথা দশম শ্রেণীতে যারা পড়ছে তাদের জন্য ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। তিনের দাগে বানতারা এমএসপিসি হাই স্কুল বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন অপশান কতে ইংরেজরা। এক দশমিক দুয়ে দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন অপশান গয়ে চলচ্চিত্রের সঙ্গে। এক দশমিক তিনে বাংলার নবজাগরণ ছিল অপশান গয়ে কলকাতা কেন্দ্রিক। এক দশমিক চারে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক অনুবাদের প্রকাশক ছিলেন অপশান ঘয়ে ডক্টর রেভারেন্ড জেমস লং। এক দশমিক পাঁচে বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হল অপশান গয়ে বাঙ্গাল গেজেট। এক দশমিক ছয়ে যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা বন্ধ করা হয় সেটি হল অপশান খয়ে সপ্তদশ বিধি। এক দশমিক সাতে মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত সেটি হল অপশান ঘয়ে উলগুলান। এক দশমিক আটে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন অপশান গয়ে দেবী চৌধুরানী। এক দশমিক নয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে লাভবান হয়েছিল অপশান ক্ষয়ে ব্রিটিশ সরকার। এক দশমিক দশে বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হল অপশান কয়ে চুয়াড় বিদ্রোহ। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। উপবিভাগ দুই দশমিক একে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একে ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? রণজিৎ গুহকে। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। উপবিভাগ দুই দশমিক দুই ঠিক বা ভুল নির্ণয় করো। দুই দশমিক দুই দশমিক এক শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠান করেন, এটা হচ্ছে ভুল। সঠিক উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটাও ভুল। ফরাজি একটি ধর্মীয় সম্প্রদায়ের নাম। উপবিভাগ দুই দশমিক তিনে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম বিবৃতি রয়েছে, আত্মজীবনী ও স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য। ব্যাখ্যা একেটাই ঠিক, যেখানে লেখক তার জীবনের নানান ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। দুই দশমিক তিন দশমিক দুই বিবৃতি, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন। এখানে সঠিক ব্যাখ্যাটি হলো ব্যাখ্যা দুয়ে এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। বিভাগ গয়ে তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো চারটি। তিন দশমিক একে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী?
আধুনিক ইতিহাসের আধুনিক ভারতের ইতিহাসে এখান থেকে লেখা শুরু করো, এত পর্যন্ত লেখো, তারপরে অংশটি দেখাচ্ছি। এই যে গুরুত্ব দেখতে পেয়েছ, গঠন করতে সংবাদপত্র অদ্বিতীয়, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক দুয়ে বাংলায় নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা উল্লেখ করো। এই যে বাংলা নারী শিক্ষা বিস্তারে এখান থেকে শুরু করবে রাধাকান্ত দেবের ভূমিকা, ইতিবাচক এবং তাৎপর্যপূর্ণ, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠাতা এখান থেকে লেখা শুরু করবে, হন, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? উনিশ শতকে ভারতে এখান থেকে শুরু করবে। আন্দোলনের ব্যাপ্তি লাভ করেছিল, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? সতেরোশো ছত্রিশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, সরি সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ এখান থেকে শুরু করবে, ব্যর্থ হয়, এত পর্যন্ত লিখবে। বিভাগ হয়ে চারের দাগে সাত বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো দুটি। চার দশমিক একে উনিশ শতকে বাংলার শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতির ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকার তাৎপর্য কী ছিল? এখান থেকে লেখা শুরু করবে, পরপর দেখে নাও। পক্ষে সহায়ক হয়েছিল, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন চার দশমিক দুই উডের নির্দেশনামা কে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি এখান থেকে শুরু করবে। ভূমিকা, চার্লস উডের সুপারিশ, চার্লস উডের সুপারিশের ফলাফল, গুরুত্ব বা ম্যাগনা কার্টা বলা হয়, এত পর্যন্ত লিখবে। চার দশমিক তিনে টিকা লেখো বারাসত বিদ্রোহ, ভূমিকা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। বৈশিষ্ট্য, অবতীর্ণ হয়েছিল, এত পর্যন্ত লিখবে। বিভাগ মতে পাঁচের দাগে পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে আধুনিক ভারতের ইতিহাস রচনায় সরকারি নথিপত্র কতটা গুরুত্বপূর্ণ? ভূমিকা এখান থেকে লেখা শুরু করবে। আর্থ আর্থসামাজিক ও রাজনৈতিক ঘটনা সম্পর্কে জ্ঞান লাভ, বৈপ্লবিক তৎপরতা ও অন্যান্য সামাজিক অবস্থার পরিচয়, নথিপত্রের গুরুত্ব ও পরিসীমা এত পর্যন্ত লিখবে। এই যে ভূমিকা থেকে লেখা শুরু করবে, ভূমিকা, পূর্ববর্তী নিরপেক্ষতা নিয়ে সংশয়, বিকৃত তথ্য, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? ভূমিকা থেকে শুরু করবে। দেখে নাও প্রশ্নের উত্তরটি। পরপর দেখে নাও পয়েন্টগুলো ভালো করে লিখবে। রেখে গেছে এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, আধুনিক নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। নীল বিদ্রোহের কারণটা আগে দেখাচ্ছি, যে নীল বিদ্রোহের কারণ ভূমিকা এখান থেকে শুরু করবে। এই যে প্রথমে রয়েছে নীলকরদের অত্যাচার, দাদন প্রথা, বিভিন্ন আইন, অবিচার, এতটা পর্যন্ত লিখবে নীল বিদ্রোহের কারণ। এরপর ফলাফলটা দেখাচ্ছি, লক্ষ্য করুন নীল বিদ্রোহের ফলাফল। এই যে ভূমিকা থেকে এখান থেকে শুরু করবে। নীল ফলাফল কী আছে? নীল কমিশন গঠন, পুঁজি বিনিয়োগ পরিবর্তন, প্রেরণা দান, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর যোগদান, যে বিদ্রোহগুলি অনুপ্রেরণা লাভ করেছিল, এত পর্যন্ত লিখবে। পুরো ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।